শ্বশুরবাড়িতে সন্তানকে দেখতে গিয়ে শ্বশুরবাড়ির লোকজনদের হাতে আক্রান্ত জামাতা সহ জামাতার দুই বন্ধু। জানা যায়, বিশালগড় উত্তর ব্রজপুর এলাকার সাগর দাসের সাথে 3 বছর পূর্বে বিয়ে হয় চরিলামের তুলসী দেবনাথের। তাদের বর্তমানে 1.5 বছর বয়সে একটি শিশু সন্তান রয়েছে। সাগরের স্ত্রী প্রতিনিয়ত স্বামীকে নিজের বাড়িতে করে ভাড়া থাকার জন্য চাপ দিতে থাকে। সাগর ভাড়া বাড়িতে যেতে অস্বীকার করলে সাগরের স্ত্রী তুলসী শিশু সন্তানকে নিয়ে বাপের বাড়িতে চলে যায়। শনিবার রাতে সাগর তার দুই বন্ধুকে সাথে নিয়ে শ্বশুর বাড়িতে যায় নিজের শিশু সন্তানকে দেখার জন্য। শ্বশুর বাড়িতে যাওয়ার পর শ্বশুর বাড়ির লোকজন সাগর ও তার দুই বন্ধুকে বেধড়কভাবে মারধর করে বেঁধে রাখে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। পরবর্তী সময় বিশালগড় থানার পুলিশ সাগর ও তার দুই বন্ধুকে উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে আসে। আক্রান্ত সাগর দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা ঘটনার বিষয়ে জানান।
গেছি ওর দিয়ে এসে তারা মারধর স্টার্ট করেছে।
কে মারছে?
আমার সম্বন্ধী, শ্বশুর প্লাস পাড়া প্রতিবেশী মানুষ আসলো, মারধর স্টার্ট করেছে। এখন আমি বললাম, আমার কোন কারণে মারেন, আমার ভুলটা কি তখন? এমন না হলে আমি কইছি না যে আপনারা মায়ালে আমি খাইতাম না, এটাও কইছি যে আপনারা মায়া যদি এমন কোনো সমস্যা থাকলে আমি ভাড়া দিতাম না।
তোর বিয়ে হয়েছে কবে? বিয়ে হয়েছে কবে?
3 বছর হয়েছে।